যাই রান্না করি, একটু ভালো করে রান্না করার চেষ্টা করি সব সময়, যেন এক তরকারি দিয়ে ভাত খাওয়া যায়। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সঞ্জয়ের থেকে কয়েকটা লাউ শাকের ডগা নিয়েছি। শাকগুলো দেখতে কচি মনে হচ্ছে একেবারে ডগাগুলি, কিন্তু ডাঁটাগুলি একটু শক্ত। তারপরও বেছে কুটে কুচিয়ে নিয়ে এরপর ভালোভাবে ভাসিয়ে ভাসিয়ে চাপকল থেকে ধুয়ে এনেছি। চুলায় আগুন ধরিয়ে প্রথমেই এক পাতিল জল গরম করে আমি স্নান করতে নিয়ে গেছি। এদিকে আলুগুলো সিদ্ধ বসিয়ে ওনাকে বলেছিলাম একটু আগুনটা দেখতে। আমার স্নানও হয়ে গেছে, এদিকে মনে হয় আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুর ডাল রান্না করব আর লাউ শাক রান্না করব। কয়েকদিন আগে ঢাকায় নেওয়ার জন্য তিনটা পাতুরি করেছিলাম রুই মাছের, তো ওগুলি পরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। ভাবছিলাম দুই একদিনের মধ্যেই চলে যাব, তার জন্য পাতুরিগুলি করেছিলাম। কিন্তু এখন দেখছি দুই একদিন নয়, কয় দিনে যেতে পারি বা কোন দিন যেতে পারি তার কোনো ঠিক নেই। তাই পাতুরিগুলো একটা একটা করে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে চুলায় দিয়ে আবার একটু গরম করে খেয়ে নিচ্ছি। গতকালও একটা এনেছিলাম, অর্ধেকটা খেয়েছি, বাকিটা আজকে খাবো।
কিন্তু জ্বলের না, আর হিয়েনে আছে নি, হিয়েনে কি আছে নি, আছে? টিলে টুলে কোয়া না তাইলে। আনো, আনো। ইয়েন ইন্দি থুই সুন্দর গরি ভাঙ্গি দে। ইয়েন ভাঙ্গি দে না কেন? ও টইন হয়ে যাবে গো। হইছে, হইছে, তকার লাগবে না। হইছে, সাইডবো, আমরা ভাঙ্গানো লাগবে না।
শুকনো লাকড়ি হওয়াতে ধাউ ধাউ করে জ্বলছে। এত আগুনে রান্না আবার ভালো হয় না, তাই রান্নার সময় অনেকবার চুলার লাকড়ি উঠিয়ে ফেলি। প্রথমে শাক ভাজা করব। সরিষার তেল গরম হলে কুচানো রসুন এবং কাঁচামরিচ দেব।
একবারে কাঁচা।
এবার শাকের পরিমাণ লবণ দিয়ে দেব।
লবণ দিচ্ছি এই কারণে যেন তেলের উপর কাঁচামরিচ দিলে তেলটা ছিটকে না যায়। এখন আর তেমন ছিটকাবে না। রসুন আর কাঁচামরিচ ভাজা হলে এখন শাক দিয়ে দেব। লাউয়ের শাকগুলো চনচনে টাইপের, একটু নরম হওয়ার জন্য সামান্য চালের গুঁড়ো দিলাম। অল্প একটু গরুর দুধ জাল করে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেব।
আলুর ডাল রান্না করব। ফোড়নে দিচ্ছি দারুচিনি, এলাচ আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হলে কুচানো পেঁয়াজ দেব। স্বাদ মতো লবণ দিলাম, কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচামরিচ দিয়ে দেব। মরিচগুলোতে ঝাল একেবারেই কম, তাই বেশি করে কুচিয়ে নিয়েছি। গুঁড়ো মরিচ ঘরে নাই, তাই কাঁচামরিচ দিয়ে রান্না করব। হলুদ গুঁড়ো। এবার দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে সিদ্ধ করে রেখেছিলাম। আলুগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপরে চামচ দিয়ে ভেঙে দিব। একেবারে নরম হয়ে গেছে নতুন আলু। আলুগুলো ভেঙে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। বেশি পাতলাও করব না, ঘনও করব না।
আলুর ডাল রান্না হতে বেশি সময় লাগবে না, কারণ আলুগুলো সিদ্ধ করা ছিল। এরপরে ভালোভাবে কষিয়ে জল দিয়েছি। এখন শুধু কয়েকটা বলক আসলে নামিয়ে নেব। এবার ভাতের পাতিলটা জল দিয়ে বসিয়ে দেব। এরপরে চাল ধুয়ে দিয়ে দেব। ভাত হয়ে গেলেই আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে।
শরীর ভালো না লাগলে কোনো কিছুই ভালো লাগে না। শাকের বেল নেই, শক্ত শক্ত। গোপালের কিন্তু নিচে এখানে নরম আছিল। চঞ্চন্য হইলেও খারাপ লাগেন না, ভালো হয়েছে। আলুর ডাল।
কেমন হয়েছে বলো আলুর ডাল?
ফাইন হয়েছে।
খুব চমৎকার। ওহ, দিন দিন পরিবর্তন দেখা যার। সরিষা গাছে ফুল।
খাওয়া দাওয়া সেরে থালা বাসনগুলো ধুয়ে একটু শুয়েছিলাম, ঘুমও আসছিল। হঠাৎ করে জেগে পার্থর জন্য খুব প্রাণ কাঁদছিল, একেবারে যেন চোখের জল বের হয়ে আসছে। আমার আর এক মুহূর্তও এখানে থাকতে ইচ্ছা করছে না। ছেলেটার জন্য খুব প্রাণ কাঁদছে। সাথে সাথে ওর সাথে কথা বললাম, ও বলছে মা চিন্তা করবেন না, আমি ভালোই আছি, আপনাদের কাজগুলি সেরে আসুন। বাড়িতে কি কারণে আটকা পড়ে আছি এটা আপনাদেরকে বলছিলাম পরে বলবো, তাই আজও বলছি কাজটা শেষ হোক তারপরেই বলবো।
কিয়া করেন মাসি? ওই হেই দুইলে লন রয়ে গেছে, রয়ে গেছে।
আজ কদিন হারিয়ে না তবে।
ও ঠিক তো।
কই বাঙ্গনে দুই বাঙ্গনে হিরা বানানে পূজায় আস্তায় আইতা কদিন আয়নি।
ফুল কত সুন্দর লাগে দেখতে। কি কই বাজছেন?
কাইলা বাজি, কাইলা খই বাজি হিরা বানাইছি, ভাত রাঁধছি, অত তিয়া আছি, কেনে ন রান্ধি কেনে ন খাবাই। জিয়ারি করে নাতি আছে, আর নাতি দোনো গা তিনো গা। এর কাইলা তলা ব্যাগ যাইব কি কাইলা তলা কার কিবা থাকছি।
এরই মধ্যে আমাদের আবার ঘরের আরও একটা কাজ হচ্ছে। ঘরে তো আগে বিদ্যুৎ ছিল, গত 4 বছর যাবৎ বিদ্যুৎ নাই। এখন আবার বিদ্যুতের মিটার নামানোর জন্য ওই আবেদন করেছিল কয়েকদিন আগে। তো ওই দিন বিদ্যুৎ অফিস থেকে লোক এসে দেখে গেছে ঘরের কন্ডিশন। ওরা বলছে আগে ঘর ওয়ারিং করেন, তারপর আমাদেরকে ফোন করবেন, আমরা এসে মিটার লাগিয়ে দেব। তো ঘর ওয়ারিং করার জন্য আমাদের এদিকে একজন কাকা আছে, কাকাকে ফোন করেছিল আসার জন্য। ও এসে ওই দিন দেখেও গেছে কি কি লাগবে, সব এস্টিমেট দিয়ে গেছে। তো এখন সব কিছু রেডি আছে, কিন্তু কাকা আসার জন্য সুযোগে পাচ্ছে না। প্রতিদিন ফোন দিলে বলে আসছি আসছি, কিন্তু এখনও আসছে না। দেখি কোন দিন আসে। এই সব আদালতি কাজ নিয়ে একেবারে বিরক্তির মধ্যেই আছি। যে কাজে ধরি কোনো কাজই হচ্ছে না। ধান নিয়েও এবার আমাদের অনেক কষ্ট হয়েছিল। পুরা পৌষ মাস রৌদ্র ছিল না। এরই মধ্যে অর্ধ দিনের রোদে মনে হয় 15 দিন পর্যন্ত ধান শুকিয়ে তারপর ধানগুলো ভাঙিয়ে চাউলের গুঁড়া করে ওগুলিও রোদ্রে শুকিয়ে সব রেডি করেছিলাম চলে যাব। এরই মধ্যে আবার বারবার বাধা পড়ছে, এই কাজ রয়েছে ওই কাজ রয়েছে, ওইটা করে ওইটা না করে গেলে হবে না। এ ধরনের করতে করতে বাড়িতে আসছি আজকে 1 মাস 3 দিন হয়ে গেছে। আমার শরীরে জ্বালা ধরে গেছে। এই বাড়িতেই এক সময় অনেক ভালো লাগতো, এখনও ভালো লাগছে, কিন্তু ছেলেটা রয়েছে ঢাকায় একা, এই জন্যই খারাপ লাগছে। ও বলছে, মা শুধু ছুটির দিনে আমি ঘরে একা থাকি, আর এমনি তো সব সময় আমি অফিসেই থাকি। অফিস থেকে বাসায় আসলে ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে স্নান করে আবার রেডি হয়ে চলে যাই। আমার জন্য ভাববেন না। তারপরও কী কারণে জানি ছেলেটার জন্য আমার খুব প্রাণ কাঁদছে।
দিয়ে লাইছি বাগানও সঞ্জয় ওই ইয়া দিল নগদি খাজনা লেগেছে। না না, শুধু এই জমি তো জমিন আমরা গো ইয়েন কেন ইয়েন কার ইয়েন
আমরা ইয়েন ইয়েন উত্তর দিতে ইয়েন আঙ্গ ইয়েন আঙ্গ উত্তর দিতে কইছে যা যা এখন আয় আর নিজের গাইতে দিতে পারি না, কোনো গাইতে করতে
ওই আমরা তো এইসব যন্ত্রণার কারণে বাড়িতে এতদিন থাকুম দেন কইতাম হারুমনি, নয় সরিষার নিজেরাই হালা দিতাম। আজ রাঁধছি ইয়া লাউ শাক ভাজা করছি, আলুর ডাল রাঁধছি, আর মাছের হত আছে।
আমাদের এই পাথরে বাইরের কোনো লোকজন থাকে না, দুই একজন শুধু আমাদের বাড়িরই থাকে। ইনি হলেন জীবনের মা, ওনার সাথে কথা বলছি।
তো আনে রাঁধছে কি আজ?
আজ রাঁধছে ইয়া তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করছি, ডাল রাঁধছে।
শাক সবজি রাঁধে না, সেদিনও কইলেন কি আর ডাইল আর মাছ।
শাক সবজি রাঁধে না, খায়ও না, ও গা খাত জানি না, খাই এরা না খাইলে।
এগো দিদি, জল দিলে ভালো হইতো আরি। হারে আঙ্গো তো এই অবস্থা হয়, এই কারণে সরিষা করনে বন্ধ করে দিছি। নিজেরা বাইত ন থাকলে এসব জ্ঞান হয়নি। আমরা তো থাই ইয়া করে ইয়ার অভাবে হয় না।
কবার কইলাম মুক্ত কইলাম কানা কানা বুয়া ইয়ান ইয়ান ও হেকুলের ইয়ান ইয়ান হচ্ছে ইয়া।
হুলা আছে দেন, হুলা আছে দেন।
ডাক্তার।
ও হিয়েন তো একারে ফাইন। হ্যাঁ, হিয়েন তো একারে ফাইন ফুল চলি আছে 100 মানে।
কি কদিন কিসমত যা আছে তা।
এই বছর সরিষা হাইব মানছে, বালাই হাইব।
আর এখানে ওই না জল হওয়া না।
ওইব ওইব দেন ওই হেগানের মতন এখানে এগান যেরকম জোড়াইব এরকম জোড়াইতো নোয়ারি।
এনে সার হয়ে গেছে দুবার জল দেওয়া।
ওই ইয়া হালাইতে একবার দিছেন, হরে একবার দিছেন সার।
দুবার দিছি তো। কি মবেন কিসমত যা আছে তা করে না তাহলে আর কি।
যাবেন গনি? কোনান দি যাবেন? চলেন। দিদি গো, ওই সঞ্জয়ের লগে জমির বন্টক নামালই ভেজাল লাগছে। ভেজাল মানে ভেজাল অন ঠিক বন্টক নামা করলে হেতারা করতো আর হেতারা করবার লাই বলে ফিরা ফিরি করে। তো তিনবার নামে করব। অনগাই বাড়ি আমরাও করন লাগের, আমরাও টাকা লাগবো 35,000 টাকা দুইজনের। ভাঙ্গিয়া লাইছে, ভাঙ্গি গেছে ইয়া গোয়া। ইয়েন ও।
ওই হেকুলের বাবু ইয়ান আবার ওই কালা চাইনা হয়েছে সেটা শিক্ষা দিছে।
হ্যাঁ।
ওই ইয়া হেকুলের হয়েছে হাতে বন্ধু মানুষ না থাকলে কি আর বোন? কিসমত যা তো
না না, অন ওই ইয়ে মুড়ি টুরির লগে কথা শেষ করতে হারে ন, এই কারণে ঝামেলায় আটকে গেছি গই। এতদিন বাইর থাকুম বলে কইতাম হাইতাম ন, আসি দেন ঢাকা, আসি ঢাকা তো আসি দেন এক মাসের বেশি হয়ে গেছে গই।
বাসা চুরি হয়েছে।
হ্যাঁ।
কি আনিছে?
তেমন কিছু নেই না, ওই দীপকের জির 5,000 না 6,000 টাকা লই গেছে।
ঠিক আছে।
আইছে না? ও ট্রেন যার।
দেখা যার না ভালো করি।
কিছুক্ষণ জমির দিকে এসে হাঁটাহাঁটি করে সব কিছু দেখে শুনে চলে যাচ্ছি। সবার সরিষা এবছর ভালোই হবে। আমরা যদি করতাম আমাদেরটাও ভালোই হতো। আমরা তো জানি না এতদিন বাড়িতে থাকতে হবে, আরও মনে হয় কয়েকদিন থাকতে হবে, তারপরেই হয়তো বা ঢাকায় যাব। বাড়ির দিকে চলে আসলাম। সকালবেলায় সব ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন আবার শুকনো পাতা পড়ে কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে কোনো দিন ঝাড়ু দেওয়া হয় নাই। দুপুরবেলায় রান্না করার সময় আমাদের মেজ বউ বলেছিল ওদের গাছ থেকে কয়েকটা শিম নিয়ে আসতে আগামীকাল রান্না করার জন্য। আমি বলছি, তোমরা রান্না করবে না? ও বলছে, কাকিমা আমি কয়েকটা এনেছি, আরও কয়েকটা শিম আছে নিয়ে আসবেন, না হয় এগুলি চোরে নিয়ে যাবে, সকাল পর্যন্ত থাকবে না। তাই কয়টা শিম উঠিয়ে নিয়ে যাচ্ছি। সবাইকে অজস্র ধন্যবাদ জানিয়ে পর্বটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন।